হাই গাইস, এই গরমের দিনে কিন্তু সবারই প্রয়োজন কিন্তু একটা ফ্যান। আজকে তোমাদেরকে আমি কিন্তু এই ব্যাটারিটা দিয়ে একটা ফ্যান বানিয়ে দেখাবো। ছোট হোক বড় হোক, কিন্তু আমাদের সবারই কিন্তু একটা ফ্যান প্রয়োজন এই গরমের ভিতরে। আমি এইখানে একটা মোবাইলের ব্যাটারি নিছি, যার এমএসটা কিন্তু 2700 এমএস। আর এইখানে কিন্তু আমি একটা চার্জিং মডিউল নিছি। এইখানে আমি একটা চার্জিং মডিউল নিছি যাতে আমি ব্যাটারিটাকে চার্জ করতে পারি। তোমরা এই ফ্যানটি বানাতে হলে তোমাদের এই রকম একটা চার্জিং মডিউল প্রয়োজন হবে। এই চার্জিং মডিউল প্লাসে প্লাস আর মাইনাসে মাইনাস সোল্ডারিং করে নিছি। চার্জিং মডিউল কিভাবে ব্যবহার করতে হয় তার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, তোমরা যদি না দেখো ওইখান থেকেও দেখে নিতে পারো। এইখানে আমাদের যে ফ্যানটা বানাবো, এই ফ্যানটাকে অফ অন করার জন্য কিন্তু প্রয়োজন হবে একটা সুইচ। এইখানে কিন্তু আমি একটা ছোট্ট সুইচ নিছি, এই সুইচটাকে কিন্তু আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নিছি। আর এইখানে কিন্তু আমি 4 ভোল্টের একটা মোটর নিছি। এই ফ্যানটা কিন্তু চালানোর জন্য আমি একটা 4 ভোল্টের মোটর ব্যবহার করতেছি। এইখানে কিন্তু আমার ব্যাটারিটা কিন্তু ছোট, এই জন্য আমি 4 ভোল্টের একটা ছোট মোটর নিছি, যাতে ব্যাটারিটার সাথে মোটরটা পারফেক্ট হয়। আর এইখানে কিন্তু আমি তারগুলাকে যেভাবে গ্লুগান আঠাটা দিয়ে কিন্তু লাগাচ্ছি, তোমরা ঠিক এইভাবে লাগিয়ে নিবে। এইখানে কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে, আমার কিন্তু একটা লাল আর একটা কিন্তু কালো তার বের হয়েছে। এই লাল তারটা কিন্তু আমার মোটরের যে প্লাস আছে এই প্লাসে লাগবে, আর যে কালো তার আছে মাইনাসটা আছে মোটরের মাইনাসে গিয়ে লাগবে। এইভাবে কিন্তু আমার লাগালেই হবে। আর ব্যাটারির সাথে কিন্তু আমি এই ফ্যানটা কিন্তু বানাচ্ছি, যাতে মোটরটা এই ব্যাটারির পরেই আমি বসাতে পারি, তাহলে কিন্তু আমার ছোট্ট একটা ফ্যান তৈরি হবে। এই জায়গায় কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু ব্যাটারিটার পরেই আমি মোটরটা কিন্তু বসিয়ে দিচ্ছি। এভাবে বসালেই কিন্তু আমাদের ছোট্ট একটা ব্যাটারির সাথে কিন্তু ফ্যান সৃষ্টি হবে। এই ফ্যানটা কিন্তু অনেকটাই বাতাস হবে, কারণ এই জায়গায় কিন্তু 2700 এমএচের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই জায়গায় আমি কিন্তু মোটরের পাখাটাও লাগাইছি। এখন কিন্তু বাতাসটা অনেক সুন্দরভাবেই কিন্তু হচ্ছে, বাতাসটাও কিন্তু অনেকটা ঠান্ডাই হচ্ছে। এইভাবেই কিন্তু একটা ছোট্ট আমি ফ্যান তৈরি করে ফেললাম। আর এইখানে কিন্তু আমি ব্যাটারিটাকে চার্জও করতে পারবো। যখন কিন্তু চার্জ ফুরে যাবে এই চার্জিং মডিউলটা দিয়ে চার্জ করতে পারবো।
এই জায়গায় কিন্তু আমি একটা কাগজ নিছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয় যে এইখানে আমার বাতাসটা কতখানি হচ্ছে। তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে এইখানে কিন্তু বাতাসটা অনেক সুন্দরভাবেই হচ্ছে। এই যে আমার হাতে কিন্তু একটা কাগজ আছে, এইটা কিন্তু উড়ে চলে যাচ্ছে। তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো বাতাসটাও কিন্তু অনেকটাই হচ্ছে। তোমরা যদি এই ফ্যানটা বানাতে চাও তাহলে কিন্তু বানাতে পারো। এই গরমের ভেতরে কিন্তু এই ফ্যানটা কিন্তু অল্প টাকার ভেতরে তোমরা সকলেই বানাতে পারো। এই রকম কিন্তু ছোট একটা ফ্যানে বাতাস হবে, তোমরা কিন্তু ভাবতেও পারবে না। এই জায়গায় তোমরা কিন্তু একটা ভালো ব্যাটারি ব্যবহার করার চেষ্টা করবে। আর এই ফ্যানটি বানানো দেখে তোমরা যদি নতুন কিছু শিখতে পারো তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক, একটা কিন্তু শেয়ার আর একটা কিন্তু কমেন্ট করে যাবে।